দার্জিলিং কখন পাহাড়ের রানী, যেখানে মেঘ আর চায়ের সুবাস মিলে এক স্বপ্ন তৈরি করে।
দেখো, কত নিখুঁতভাবে সাজানো এই চা গাছগুলো ভাগটে, যেন প্রকৃতি নিজে তুলির আঁচড়ে এঁকেছে।
এই হাতগুলোর ছোঁয়াই তৈরি হয় বিশ্বের সেরা দার্জিলিং চা। একটা একটা চা পাতা ভোরের শিশিরে ভেজা কাহলে, এদের গন্ধেই লুকিয়ে আছে পাহাড়ের প্রাণ।
তাজা পাতা থেকে শুকানো পর্যন্ত প্রতিটি ধাপেই যত্ন, সময় আর ভালোবাসা।
এক কাপ দার্জিলিং চা পুরশিট শুধু পানীয় নয়, এটা এক অনুভূতি। যত দূর চোখ যায়, সবুজের ঢেউ পাদশে যেন চা পাতার সাগর। সূর্য ডোবে, কিন্তু চায়ের ঘ্রাণ রয়ে যায় বাতাসে, পাহাড়ের মনে। দার্জিলিং শুধু জায়গা নয়, এটা এক অনুভূতির নাম অরবিন, যেখানে প্রতিটি চুমুকে মিশে আছে ভালোবাসা।